প্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আমরা তোমাদের গণিতের যে সাজেশন করছিলাম এবং সেই অনুযায়ী আমরা যে সমাধান দিচ্ছিলাম সেই ধারাবাহিকতায় আমরা আজকে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সেট এবং ফাংশন অধ্যায়ের আমরা প্রথম যে কোশ্চেনটা রয়েছে এখানে আমরা সাজেশন হিসেবেই ধরছি, প্লাস পাশাপাশি আমরা হচ্ছে যেগুলোর সলিউশনও করে দিচ্ছি। এটা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছিল। তো এখানে সার্বিক সেট you দেওয়া হয়েছে, X element of N, N মানে হচ্ছে ন্যাচারাল নাম্বার, যেটাকে স্বাভাবিক সংখ্যা বলা হয়, ওয়ান টু থ্রি ফোর এগুলো। আর সেই এক্সটা বিজোড় সংখ্যা বলেছে এবং এক্স এর মানটা অর্থাৎ উপাদানগুলো তিনের চেয়ে বড় আর পনেরোর চেয়ে ছোট। আবার এ সেট বলা হয়েছে যে এক্স এলিমেন্ট অফ এন অর্থাৎ ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা, সেই উপাদানগুলো অর্থাৎ এক্স এর মান সাতের চেয়ে বড় পনেরোর চেয়ে ছোট। আর বি সেটটা দেখো ডাইরেক্ট তালিকা পদ্ধতিতে দেওয়া আছে five seven eleven thirteen. C একটা সেট দেওয়া আছে X element N natural number, অর্থাৎ এক্সটা হচ্ছে থ্রির গুণিতক, গুণিতক মানে হচ্ছে তিনের জাস্ট নামতা পড়া যায়, তিন অক্ষ তিন, তিন দুগুণে ছয়, হ্যাঁ তিন ত্রিখা নয়, তিন তিন চারা বারো, এগুলো হচ্ছে তিনের গুণিতক এবং সেটা পনেরোর চেয়ে ছোট হতে হবে। ওকে, ক নম্বরে যাওয়া হয়েছে এফ অফ এ অর্থাৎ ফাংশনের অঙ্ক সমান হচ্ছে A cube minus four A square plus five A plus two B হলে বি এর মান নির্ণয় করো যখন এফ অফ মাইনাস ওয়ান সমান হচ্ছে জিরো। তো আমরা ক নম্বরটা দিয়ে শুরু করছি, একের ক। তো প্রথমে আমরা বলবো যে এখানে দেওয়া আছে এফ অফ এ সমান হচ্ছে A cube minus four A square plus five A plus two B. Okay, তো এখানে দেখো বলে দেওয়া হয়েছিল যে এফ অফ মাইনাস ওয়ান, হ্যাঁ এফ অফ মাইনাস ওয়ান সমান জিরো, তাহলে এইখান থেকে আমরা এফ অফ মাইনাস ওয়ানের মানটা বের করব। তো অতএব এফ অফ মাইনাস ওয়ান অর্থাৎ যেখানে যেখানে এ আছে সেখানে আমরা মাইনাস ওয়ান বসাবো। তো মাইনাস ওয়ানের উপরে cube minus four dot minus ওয়ানের উপর এই স্কোয়ারটা, তারপর plus five dot minus one, আর এইখানে বিটা এইভাবেই থেকে যাবে টু বি। তো এখন এটা ক্যালকুলেশন করলে দেখো মাইনাসের উপর কোনো বিজোড় পাওয়ার থাকলে এটা মাইনাস হয়ে যায়, হ্যাঁ, আর ওয়ানের উপর যত পাওয়ারই থাক এটা ওয়ান অর্থাৎ মাইনাস ওয়ান, আর মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে হ্যাঁ এটা প্লাস হয়ে যায়। তো এখানে যেহেতু টু পাওয়ার আছে তাহলে এটা প্লাস হবে, তারপরে এটার সাথে গুণ হলে প্লাস মাইনাসে মাইনাস, আর ওয়ানের উপরে স্কোয়ার মানে ওয়ান, তাহলে চার ওকে চার, আর এটা কিন্তু প্লাস মাইনাসে মাইনাস পাঁচ ওকে পাঁচ, প্লাস হচ্ছে টু বি। তো এগুলো আমরা জানি যে একই চিহ্ন থাকলে এগুলো হ্যাঁ যোগ করতে হয়। তো পাঁচ আর চারে নয়, নয় আর একে দশ অর্থাৎ মাইনাস ten, তার সাথে থাকলো প্লাস টু বি। এই এফ অফ মাইনাস ওয়ানের যে মানটা এইটা বলে দেওয়া হয়েছিল কত, জিরো। তো এখন আমরা বলবো অতএব minus ten plus two B equal zero. এখান থেকে আমরা বি এর মানটা বের করবো, অর্থাৎ মাইনাস টেনটাকে ওই পারে পাঠিয়ে দিই, তাহলে এটা হচ্ছে টু বি সমান, এটা মাইনাস ছিল প্লাস হয়ে গেল, তো বা বি সমান হচ্ছে ten, এই টুটা গুণন আছে এই পারে এসে ভাগ হয়ে গেলে ফাইভ, অর্থাৎ বি এর মান হচ্ছে ফাইভ। এটি সিম্পলি আমরা আমাদের ক নম্বর কোশ্চেনটার অ্যান্সার। ওকে, আমরা এবার খ নম্বরে ঢুকছি। খ, তো এই খ নম্বরে যেটা আছে এটাকে পূরক সেট বলা হয়, যেটা ড্যাশ দিয়ে বলা হয়, এ ড্যাশ ইউনিয়ন বি বাদ সি নির্ণয় করো। তো এটার জন্য আমাদের দেখো সার্বিক সেট ইউটা প্রয়োজন হবে, তারপর এ সেটের মানটার প্রয়োজন হবে তালিকা পদ্ধতিতে, তারপরে বি সেট তো দেওয়াই আছে, আর সি সেটটাকেও আমাদের তালিকা পদ্ধতিতে আগে নিয়ে আসতে হবে। সো প্রথমে আমরা যেটা করব যে হ্যাঁ you set যেটা দেওয়া ছিল এটা আগে তুলে নেব। তো ইউ সমান দেওয়া ছিল এক্স এলিমেন্ট এন, অর্থাৎ ন্যাচারাল নাম্বার, যেন এক্স হচ্ছে বিজোড় সংখ্যা বলা ছিল, এক্স বিজোড় সংখ্যা এবং এক্স এর মানটা তিনের চেয়ে হচ্ছে বড় আর পনেরোর চেয়ে ছোট। তো সিম্পলি এটা আমরা মুখে মুখে বুঝতে পারছি যে অতএব তাহলে you set সমান আমরা কি বলতে পারবো, বিজোড় সংখ্যা হতে হবে এবং সেগুলো দেখো তিনের চেয়ে বড় পনেরোর চেয়ে ছোট। তো তিনের চেয়ে বড় বিজোড় সংখ্যা কি পাঁচ, তাহলে পাঁচ সাত নয় এগারো তেরো। এখানে যদি দেখো এইরকম একটা দাগ দেওয়া থাকতো এটা কিন্তু তিনের সমান ধরতে হতো, আবার এখানে যদি দাগ দেওয়া থাকতো তাহলে পনেরোর সমান অর্থাৎ পনেরো নিতে হতো। যেহেতু এই দাগগুলো নেই তাহলে তিনের চেয়ে বড় আর পনেরোর চেয়ে ছোট বিজোড় সংখ্যাগুলো নিতে হবে। তো এইভাবে আমরা ইউ সেটটা কিন্তু তৈরি করে ফেললাম। এবার আমাদের এ সেট, এটাকে বলা হয় সেট গঠন পদ্ধতি, আর এটা হচ্ছে তালিকা পদ্ধতি। আসলে তালিকা পদ্ধতিতে না নিয়ে আসলে কিন্তু অঙ্কটা করা সম্ভব হবে না। সো নেক্সট you সেটটাও সেট গঠন পদ্ধতিতে দেওয়া ছিল এক্স এলিমেন্ট এন, যেন এক্স এর মানটা হচ্ছে সাতের চেয়ে বড় আর পনেরোর চেয়ে ছোট। তো ন্যাচারাল নাম্বার মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যেগুলো one two three four five six, হ্যাঁ এগুলোকে বলা হয়। তো এটা আমরা সরাসরি বলতে পারি যে এ সমান সাতের চেয়ে যেহেতু বড় তাহলে আট থেকে শুরু হবে, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, পনেরোর চেয়ে ছোট পর্যন্ত নিতে হবে। আর বি সেটটা আমাদের ডিরেক্ট দেয়াই ছিল, হ্যাঁ বি সেট সমান দেয়া আছে দেখো ফাইভ সেভেন। তোমরা অবশ্যই অঙ্কগুলো কালেকশন করে রাখো, হ্যাঁ আর সমাধানগুলো তো আমরা করেই দিচ্ছি। আসলে সাজেশন আকারে অতগুলো অঙ্ক একবারে দেখানো সম্ভব না। এখানে সেট অধ্যায়ে আমরা মোটামুটি সিলেকশন করেছি প্রায় বিশটা বিশটা এরকম সৃজনশীল, তার মধ্যে প্রথমটা আমরা করছি আজকে। তো এটা হলো বি সেট। ওকে, এবার আমরা যেটা করব এখানে সেটা হচ্ছে যে এ ড্যাশ। হ্যাঁ, মনে রাখতে হবে যে এ ড্যাশ হচ্ছে এ এর পূরক সেট, তো এ ড্যাশ মানে হচ্ছে you minus এ। তো আমরা এইভাবে লিখি যে অতএব এ ড্যাশ সমান হচ্ছে you minus এ। তো এই বিষয়টা কিভাবে করতে হয় আমরা একটু দেখাই যে এখানে ইউ এর জায়গায় এই যে সার্বিক সেট যেটা আছে এটা আমরা বসিয়ে দেব five seven nine eleven thirteen, এই যে আমরা ইউ সেটটা যে বের করে নিয়েছিলাম এটা। আচ্ছা, নেক্সট মাইনাস, এখানে এটা থেকে আমরা এ সেটের উপাদানটা বাদ দেব, অর্থাৎ eight nine ten eleven twelve thirteen fourteen. এই তো এই এইসব ক্ষেত্রে সবসময় এই যে প্রথম সেটটা থেকে উত্তর হবে, জাস্ট এই এই উপাদানগুলো যেগুলো কমন উপাদান আছে সেগুলো বাদ দিতে হবে। তো দেখো এই যে নয় কমন আছে, তারপরে এগারো কমন আছে আর তেরো, এই তিনটা বাদ দিয়ে এখানে যে ফাইভ আর সেভেন থাকলো এটাই হচ্ছে তাহলে এর পূরক সেট, অর্থাৎ এটাকে এ ড্যাশ দিয়ে প্রকাশ করা হয় ফাইভ সেভেন। তো এ ড্যাশ আমাদের বের হয়ে গেল। এখন এইখানে দেখো এইখানে আমাদের আরেকটা জিনিস লাগবে বি বাদ সি। তো বি বাদ সি মানে কি, এরকম বি বাদ সি সমান হচ্ছে বি এর জায়গায় আমরা বি সেটটা বসাই ফাইভ সেভেন ইলেভেন থার্টিন, তারপর এটা বাদ, এই বাদটাও এক ধরনের মাইনাসের মতো। এখানে সি সেটটা আমরা যদি বসাই, সি সেট আমাদের কি দেয়া ছিল নাকি, সি সেটটা বের করতে হতো, সি সি সমান দেয়া ছিল দেখো এক্স এলিমেন্ট এন, যেন এক্স হচ্ছে থ্রি এর গুণিতক, থ্রি এর গুণিতক, এবং সেই গুণিতকগুলো যেটা বলা আছে সেটা হচ্ছে পনেরোর চেয়ে ছোট, গুণিতক মানে জাস্ট নামতা। সো তাহলে আমরা সি সেট সমান কি বলতে পারি, তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, তিন ত্রিখা নয়, তিন চারা বারো, পনেরোর চেয়ে ছোট, তার মানে এই পর্যন্ত আমাদের নিতে হবে। এটি হচ্ছে আমাদের সি সেটের three six three six nine twelve. তো এই জায়গায় আমরা সি সেটের মানটা বসাবো থ্রি সিক্স nine টুয়েলভ। তো এখানে ওই একই বিষয় যে এইখান থেকে এই কমন উপাদানগুলো এগুলো যেগুলো মিলে যাবে সেগুলো বাদ দিতে হবে, অর্থাৎ এখানে দেখো একটাও কিন্তু এখানে কমন উপাদান আসছে না। সো এই যে এই সেটের সবগুলো কিন্তু অ্যান্সার হবে ফাইভ সেভেন ইলেভেন থার্টিন, এটাই হচ্ছে বি বা সি এর মান। এইভাবে কিন্তু জিনিসগুলো করতে হয় যে অ্যান্সারটা এই প্রথম সেটটা থেকে হবে, কিন্তু এখানকার মধ্যে যেগুলো কমন পড়বে সেগুলো বাদ দিতে হবে। তো যেহেতু কোনো কমন আসেনি তার মানে এটা সবগুলোই নিতে হবে। তো এখন দেখো এখানে যে প্রদত্ত রাশিটা দেওয়া ছিল এই যে এটা, এটা আমরা এখন তুলে নেব। প্রদত্ত তো প্রদত্ত রাশি ছিল A dash union B বাদ সি। তো সিম্পলি এখানে আমরা মান বসাবো। এ ড্যাশের মান হচ্ছে আমাদের ফাইভ কমা সেভেন, এর সাথে ইউনিয়ন মানে সংযোগ সেট, এই যে বি বাদ সি এর মান যেটা পেয়েছি আমরা ফাইভ সেভেন ইলেভেন। তো সংযোগ সেট শুধু মানে যে এই দুটার সেটে সকল উপাদান নিয়ে সেট গঠন করতে হবে, কিন্তু কোনো উপাদান রিপিট করা যাবে না, একবারই হয়েছে। ফাইভ দুটো আছে আমাদের একটা নিতে হবে, তারপর সেভেন দুটোর মধ্যে একটা, তারপর ইলেভেন, তারপর থার্টিন, ফাইভ জিরো ইলেভেন থার্টিন, এটি কিন্তু আমাদের সিম্পল। তো এরপর আমরা গ নম্বরে যাবো। এই গ নম্বর কোশ্চেনটা কিন্তু খুবই একটা কমন কোশ্চেন, পেপার থেকে প্রায় দেখা যায় যে এই প্রশ্ন একটা থাকে যে পি অফ বি নির্ণয় করো, দেখাও যে পি অফ বি এর উপাদান সংখ্যা two to the power n হলে সমর্থন করো, যেখানে এন হচ্ছে বি সেটের উপাদান সংখ্যা। তো এই যে বি সেটটা আছে, এটা আমাদের এখন প্রয়োজন। গ নম্বরে ঢুকে আমরা বলবো যে দেওয়া আছে বি সেট সমান হচ্ছে ফাইভ সেভেন ইলেভেন। তো এই পি অফ বি মানে হচ্ছে পাওয়ার সেট। তো এটা বের করার যে সিস্টেম যে পি অফ বি সমান, অর্থাৎ এই বি সেটের যে উপসেটগুলো আছে, হ্যাঁ, সেই উপসেটগুলো নিতে হবে, কিন্তু পাওয়ার সেটের ক্ষেত্রে টোটালটা হচ্ছে যে একটা সেকেন্ড ব্র্যাকেটে থাকবে, হ্যাঁ, পুরো বিষয়টা সেকেন্ড ব্র্যাকেটে থাকবে, আর ভিতরে যে উপসেটগুলো আছে সেটাও কিন্তু সেকেন্ড ব্র্যাকেটে ইনক্লুড করতে হবে। তো অনেকে এই প্রকাশভঙ্গিতে আসলে ভুল করে আসে। তো যখন একটা সেটের চারটা উপাদান থাকে, এটা সবসময় উপসেট বের করার সূত্র হচ্ছে two to the power n, অর্থাৎ এর উপাদান যেহেতু চারটা তাহলে এন এর মান চার, অর্থাৎ two to the power four, এটা করলে যেটা ষোলো আসবে, তাহলে উপসেট কিন্তু ষোলোটা আসবে। যদি এখানে তিনটা উপাদান থাকে তাহলে এখানে তিন বসাও, টু কিউব মানে হচ্ছে আট। এইভাবে কিন্তু বের করা যায়। এই সূত্রটাই আসলে প্রমাণ করতে হবে। তো প্রথমে আমরা দেখো একটা ফাইভ নিলাম, এটা অবশ্যই ভিতরে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তো সিঙ্গেল সিঙ্গেল একটা করে নিই, তারপর হচ্ছে সেভেন, তারপর হচ্ছে ইলেভেন, তারপর হচ্ছে থার্টিন, চারটা হলো, এরকম ষোলোটা। এরপর দুটো করে যদি আমরা নিই তাহলে একটা হচ্ছে ফাইভ কমা সেভেন, তারপরে হচ্ছে five comma eleven, five comma eleven, এরপর five comma thirteen, five comma eleven, five comma thirteen. এরপর আমরা এই সেভেন দিয়ে শুরু করি, এখানে জায়গা নেই জন্য আমরা নিচে আসছি। তো সেভেন কমা ইলেভেন, তারপর সেভেন কমা থার্টিন, এরপর যেটা আমরা করবো যে eleven comma thirteen, eleven comma thirteen. এবার দুটো করে নিয়ে আসিস। অনেকে ভাবতে পারো যে এটা আগে নিয়ে এটা পরে নিই, তা না, একই উপাদানগুলো থাকে হলে। তো এবার আমরা তিনটা করে নিলে ফাইভ সেভেন ইলেভেন এটা নিই, ফাইভ সেভেন ইলেভেন। তারপরে দেখো five seven thirteen, five seven thirteen, তারপর হচ্ছে five eleven thirteen, five eleven thirteen. এরপর দেখো seven eleven thirteen, seven eleven thirteen. এরপর হচ্ছে চারটা উপাদান, অর্থাৎ পুরোটা ফাইভ সেভেন ইলেভেন থার্টিন। আর প্রতিটা সেটের একটা হচ্ছে যে উপসেট হিসেবে ফাঁকা সেট রাখতে হয়, এই ফাঁকা সেটে কিন্তু কোনো সেকেন্ড ব্র্যাকেট দেওয়া যাবে না। এখন আমরা এখানে গুনে দেখবো মোট ষোলোটা উপসেট থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। তো এখন যেটা আমাদের করতে হবে যে এখানে এই যে কোশ্চেনে দেখো সবসময় যেটা এই প্রদত্ত সেট যেটা থাকে বি, তার উপাদান সংখ্যাটাকে এন, ছোট হাতের এন হিসেবে ধরে দেয়। আমরা সেই কথাটাই এখন বলবো যে এখানে বি এর উপাদান সংখ্যা এন সমান হচ্ছে কত, এখানে চারটা উপাদান আছে, চার। আচ্ছা, তারপরে এইখানে যেটা বলেছে যে পি অফ বি নির্ণয় করো, আমরা নির্ণয় করেছি। দেখাও যে পি অফ বি এর উপাদান সংখ্যা two to the power n এই সূত্রকে সমর্থন করে। তো এই জায়গায় এসে আমরা বলবো অতএব পি অফ বি এ, আমরা এই সাজেশনের কোশ্চেনগুলো যখন সলভ করবো তোমরা দেখবে যে এই প্রশ্নটা আসলে কতবার ঘুরে ফিরে আসছে, জাস্ট সেটের সংখ্যাগুলো চেঞ্জ করে দেয়, কিন্তু এই প্রশ্নটা পি অফ বি এর উপাদান সংখ্যা, এটা হচ্ছে আমরা গুণে যেটা পেয়েছি ষোলো, ষোলোটি। তারপরে এই জায়গায় আমরা যেটা করব দেখো ষোলোর ক্ষেত্রে আমরা জানি যে two to the power four হয়, এটা পাওয়ারে নিয়ে আসবো। এরপরে এই যে ফোর এর বদলে আমরা জাস্ট এন বসাবো। এটা কিন্তু খুবই সিম্পল কাজ কিন্তু হয়ে গেছে, কিন্তু অনেক স্টুডেন্ট দেখা যায় যে এই জায়গাটায় ম্যাচিং করতে পারে না, এটা একটু প্র্যাকটিস করতে হবে জাস্ট তিনটা লাইন। তো এই ফোর এর বদলে আমরা এন বলবো। এখন আমরা বলে দেবো যে অতএব হচ্ছে যে পি অফ বি এর উপাদান সংখ্যা, এই যে এটি ছিল উপাদান সংখ্যা two to the power n এই সূত্রকে মেনে চলে বা সমর্থন করে। এই এতটুকু অঙ্কে কিন্তু চার নম্বর থাকে, সমর্থন করে। তো এইখানে দেখানো হলো লিখে দিই, আর যদি বলে প্রমাণ করো যে, তাহলে আমরা বলবো প্রমাণিত। তো আশা করি বুঝতে পেরেছো। আজকে আমরা এই পর্যন্তই রাখছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।